সোজা হলেও যত টাকা ভরি, বাঁকা হলেও তত টাকাই ভরি। নরোত্তম জন্মিলেন কৃষ্ণ ধনের ঘরে,
নরোত্তম জন্মিলেন কৃষ্ণ ধনের ঘরে।
নরোত্তম জন্মিলেন কৃষ্ণ ধনের ঘরে,
নরোত্তম জন্মিলেন কৃষ্ণ ধনে।
মহাভাগবতী নারায়ণীর উদরে,
মহাপ্রেমী প্রতি নায়া জনি উদরে।
মহাভাগবতী নারায়ণীর উদরে।
মহাপ্রভু জ্যোতি নারায়ণী অনুদরে।
আনন্দ আর ধরে না, হৃদয় গৌর হরি, আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না।
রাজপুত্র হলো বলে আনন্দ আর ধরে না,
আমার রাজপুত্র হলো বলে আনন্দ আর ধরে না।
রাজপুত্র হলো বলে আনন্দ আর ধরে না।
রাজপুত্র হলো বলে আনন্দ আর ধরে না।
সারা রাজ্যের লোক রাজপুত্র হয়েছে বলে আনন্দ করছে, আর এদিকে রাজা মশাই মনে মনে চিন্তা করছেন ছেলের পড়াশোনা নিয়ে। আমার ছেলে রাজ ঐশ্বর্যে বড় হয়ে সে যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয়, তাই তার ভালো জায়গায় একটা শিক্ষার ব্যবস্থা করতে হবে। সারা রাজ্যের লোক আনন্দ করছে, আর রাজা মশাই ছেলের পড়াশোনা নিয়ে চিন্তা করছে। তখনকার দিনে রাজশাহী জেলার সর্বশ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন কৃষ্ণদাস পণ্ডিত মহাশয়। এবার রাজা মশাই তাকে গিয়েই ধরলেন, পণ্ডিত মশাই আপনি তো এই সারা রাজ্যের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, তা আমার ছেলের শিক্ষার দায়িত্বটা দয়া করে আপনি নিন। পণ্ডিত মশাই বললেন, শুনুন রাজা মশাই, আমি আপনার অনুরোধ রাখতে পারি, তবে আপনার ছেলে রাজপুত্র বলে তার আলাদা কোনো সুযোগ আমি করে দিতে পারবো না। আমি সব ছাত্রকে যেমন পড়াই ওকেও তেমন পড়াবো। ওর যদি মেধা ভালো থাকে ও নিশ্চয়ই সবার থেকে এগিয়ে যাবে। তাহলে আজকে আমার ছেলেকে নিয়ে আসি। হ্যাঁ, ওকে আজকেই নিয়ে আসি, আমি একটু ছোট্ট করে পরীক্ষা নেব। এইবার নরোত্তমকে পণ্ডিত মশাইয়ের কাছে এনে দাঁড় করালেন। নরোত্তম, তুমি বাড়িতে মায়ের কাছে অ আ ক খ শিখেছ? হ্যাঁ পণ্ডিত মশাই, আমি বাড়িতে মায়ের কাছে অ আ ক খ শিখেছি। আচ্ছা এই নাও, খাতা দিলাম, একটা কাগজ দিলাম, এই কলম দিলাম, ক দিয়ে কিছু একটা লেখো।
খ দিয়ে কিছু একটা লেখো, গ দিয়ে কিছু একটা লেখো, লিখে আমাকে জমা দাও, আমি একটু ঘুরে আসছি। এইবার নরোত্তম সেই কাগজ আর কলম পেয়ে কতে কি লিখলেন? এখন যেগুলো বলবো এগুলো নরোত্তম দাসের নিজের রচনা। কয়ে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার।
কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার।
কয়ের পরে কি? কয়ের পর খ। খ। খেলিবার প্রবন্ধে কইলে খোল করতার,
খেলিবার প্রবন্ধ কইনি খোল করতা,
খেলিবার প্রবন্ধে কইলে খোল করতার।
খেলিবার প্রবন্ধে কইনি খোল করতা।
তারপর খয়ের পর গ। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে,
গোড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে,
গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে,
গোড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে।
ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে,
ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে,
ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
ও তখনকার দিনে উচ্চ স্বরে এই বানানটা লিখতে হলে ওই হস্য দিয়ে শুরু করতে হতো। ও উচ্চ স্বরে কাঁদেন প্রভু জীবের লাগিয়া,
উচ্চ স্বরে কাঁদের প্রভু জীবের লাগিয়া,
উচ্চ স্বরে কাঁদেন প্রভু জীবের লাগিয়া,
উচ্চ স্বরে কাঁদের প্রভু জীবের লাগিয়া।
চেতন করাল জীবে কৃষ্ণ নাম দিয়া,
চেতনা করায় প্রভু কৃষ্ণ নাম দিয়া,
চেতন করাল জীবে কৃষ্ণ নাম দিয়া।
চেতনা করায় প্রভু কৃষ্ণ নাম দিয়া।
তারপর ছ ছল ছল করে আঁখি নেত্রে জল ঝরে,
ছল ছল করিয়া কি চোখে জল ঝরে,
ছল ছল করে আঁখি নেত্রে জল ঝরে,
ছল ছল করে আখি দেখে জল ঝরে,
জগৎ পবিত্র হইল গৌর বলে বারে।
জগত জুড়িল হইল করিবারে বারে।
ঝলমল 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 ঝলমল। এই দেখুন মা, এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আমরা যখন ঘরের বাচ্চাদেরকে শেখাবো আ ক খ, এইভাবে শেখাতে হবে। ক দিয়ে কি লিখেছে? কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, ক্ষয়ে খেলিবার প্রবন্ধে কইলেন খোল করতা। এইভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হয়। জড়জাগতিক শিক্ষা নিয়ে এই জগতে কাজে লাগবে, কিন্তু পরজগতে আর কাজে লাগবে না। এইভাবে নরোত্তম কি লিখছে সেগুলো অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে। এমন আর নয়, আর নয়,
আরে নয়, আরে নয়,
আর নয়, আর নয়, এমন করুণা সিন্ধু অবতার আর নয়, আর নয়,
আরে নয়, আরে নয়, এমন করুণা সিন্ধু অবতার আরে নয়, আরে নয়,
এমন করুণা সিন্ধু অবতার প্রেমের ঠাকুর গৌর হরি,
সিন্ধু অবতার,
প্রেমের ঠাকুর গৌর হরি,
করুণা সিন্ধু অবতার,
প্রেমের ঠাকুর গৌর হরি,
করুণা সিন্ধু অবতার,
প্রেমের ঠাকুর গৌর হরি, আর নয়, আর নয়।
আরে নয়।
নরোত্তম কই দেখি কেমন লিখেছো দেখি। কাগজটা নিয়ে দেখছেন পণ্ডিত মশাই। কয়ে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, ক্ষয়ে খেলিবার প্রবন্ধে কইলেন খোল করতা, গয়ে গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘয়ে ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। এ তুমি কেমন করে লিখলে নরোত্তম? আমি যখন কোনো বাচ্চাকে ক খ গ ঘ দিয়ে লিখতে দিই, তারা লেখে কয়ে, কি লেখে? কয়ে। আরে বাবা, কয়ে কাক হয়, কয়ে কোকিল হয়। কিন্তু যদি আমাদেরকে শেখানো হতো কয়ে কোকিল, মিষ্টি মিষ্টি কথা বেরোতো। কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে বাবা ক লেখো ক, খয়ে খরগোশ। তাহলে তুমি কি লিখেছ? কয়ে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, ক্ষয়ে খেলিবার প্রবন্ধে কইলেন খোল করতা, গয়ে গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তন।
আমি তোমাকে কি শিক্ষা দেব নরোত্তম? তুমি তো দেখছি সব শিক্ষা নিয়েই জন্মগ্রহণ করেছো। তবু একজন শিক্ষক মহাশয়ের কাছে না আসলে জগতে শিক্ষা লাভ সম্পূর্ণ হয় না। তাই তুমি আমার কাছে এসেছো। আমার হৃদয়ে যতটুকু শিক্ষার ভান্ডার আছে আমি তোমাকে উজাড় করে দেব নরোত্তম। তোমার মতো শিক্ষক আমি দেখিনি কোনোদিন, তোমার মতো শিষ্য আমি কোনোদিন দেখিনি। সেই দিন থেকে নরোত্তমকে শিক্ষাদান করতে লাগলেন পণ্ডিত মশাই। খুব অল্প সময়ের মধ্যেই গভীর পাণ্ডিত্য অর্জন করলেন। শিক্ষা যখন শেষ হচ্ছে, সেই সমাবর্তনের দিন নরোত্তমকে ডেকে বললেন, নরোত্তম, এখানে তোমার শিক্ষালাভ সম্পূর্ণ হয়েছে, এবারে তুমি হয়তো বাড়িতে ফিরে রাজত্ব করবে, রাজকার্য সামলাবে, কিন্তু শোনো নরোত্তম, তোমাকে বাড়ি যাওয়ার আগে আমি একটা কথা বলে দিতে চাই। এই সোনার বাংলায় জন্মগ্রহণ করে কেউ যদি প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভুকে ঠিক ঠিক না চেনে, সে যতই শিক্ষা লাভ করুক না কেন তার শিক্ষা লাভ সম্পূর্ণ নয়। বাংলায় জন্ম নিলাম অথচ চৈতন্য মহাপ্রভুকে চিনলাম না, তাহলে আমি অসম্পূর্ণ বাঙালি। নরোত্তম, চারি বেদ ষড়দর্শন পড়িয়া যে যায়, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, চারি বেদ ষড়দর্শন দিদার বল হরিবল হরিবল পড়িয়া যে যায়, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। করতালি সেবা করতে করতে বলছে চারি বেদ ষড়দর্শন, চারটে বেদের কি কি নাম? ঋক, সাম, যজু, অথর্ব। এই হচ্ছে চারটি বেদের নাম। এবার যদি বলি ছয়টি দর্শন কি কি, এইটা একটু শুনে রাখুন মা। ছয়টি দর্শনের নাম হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এই হচ্ছে ছয়টি দর্শনের নাম। তবে এগুলো সব আস্তিক দর্শন। আর তিনটি দর্শন আছে যেগুলো বেদের প্রামাণ্য স্বীকার করে না, অথচ ভারতীয় দর্শন, সেগুলো হচ্ছে নাস্তিক দর্শন, জৈন দর্শন, বৌদ্ধ দর্শন এবং চার্বাক দর্শন। এই তিনটি দর্শন বেদের প্রামাণ্য স্বীকার করে না, তাই এদেরকে বলে নাস্তিক দর্শন। আর যে দর্শন বেদের প্রামাণ্য স্বীকার করে সেগুলি হচ্ছে সংখ্যায় ছয়টি, যাকে আস্তিক দর্শন বলে। সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এই সব কিছু পড়ে ফেলেছে, কিন্তু মহাপ্রভুকে চেনে না। তার কি হবে জানো? সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি মোর গৌরাঙ্গ নাহি ভজে,
তবে বৃথা তবে বৃথা একটি দর্পণে অন্ধের কি বা কাজে, দর্পণে অন্ধের কি বা কাজে। চারি বেদ ষড়দর্শন পড়িয়া যে জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। শোনো যে চোখে ভালো করে দেখতেই পায় না, সে একটা দামি আয়না নিয়ে কি করবে? তেমনি এই সমস্ত শাস্ত্র পড়ে নিয়েছে, অধ্যয়ন করে নিয়েছে, কিন্তু মহাপ্রভুকে চেনে না। তার অবস্থা কি হবে জানো? বেদ বিদ্যা দুই কিছুই নাহি জানো, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে
সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সর্বসিদ্ধি করতলে সর্বসিদ্ধি করতলে। শুনে না গৌর জানলে সব জানা
আমার গৌর জানলে সব জানা হলো।
আমার গৌর জানলে সব জানা
আমার গৌর জানলে সব জানা হলো।
শাস্ত্র জানলে জানা হলো, আমার গৌর জানলে সব জানা হলো,
আমার শাস্ত্র জানলে সব জানা হলো,
আমার গৌর জানলে সব জানা হলো,
শাস্ত্র জানা হলো,
জানা হলো,
জানা হলো, জানা হলো,
জানা হলো, জানা হলো,
জানা হলো, শাস্ত্র জানা হলো, শাস্ত্র জানা হলো।
জানা হলো।
আবার গৌর জানলে সব জানা হলো।
এইরকম সচেতন প্রত্যেকটা শিক্ষক মহাশয় কিন্তু আমাদেরকে করেন না। বাংলার বিশুদ্ধ প্রেম ভক্তি আন্দোলন সম্পর্কে ছাত্রছাত্রীদের যে সচেতন করা, সেটাও তো শিক্ষকের দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু কজন শিক্ষক মহাশয় আমাদেরকে এই সম্পর্কে সচেতন করে বলুন দেখি? নরোত্তমের শিক্ষক মহাশয় সেই কাজটা করে দিয়েছে। এবার নরোত্তম যখন বাড়িতে ফিরে এসে বাবা মায়ের চরণে প্রণাম করল, রাজামশাই বললেন, নরোত্তম তোর কি চাই বল, আমি আজ খুব খুশি হয়েছি। তোর শিক্ষক মহাশয় বলেছেন তোর মতো ছাত্র আর দ্বিতীয়টি কেউ নেই। এই কথা শুনে আমি খুব খুশি হয়েছি, বল তোর কি চাই? নরোত্তম কি বলছে দেখুন মা। নরোত্তম বলছে, বাবা আমি একটা জিনিস চাইবো, তুমি আমাকে দেবে? হ্যাঁ বল, দেবো তো, বল তোর কি চাই? আমি একটু পদ্মা নদীতে স্নান করতে যাব। হ্যাঁ, পদ্মা নদীতে স্নান করতে যাবি? কেন পদ্মা নদীতে স্নান করতে কেন যেতে চাইছিস? নরোত্তম বলছে, বাবা শিক্ষক মহাশয় বলেছে এই বাংলায় জন্মগ্রহণ করে কেউ যদি সোনার মহাপ্রভুকে না চেনে, গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি কেউ না চেনে, বাঙালি হিসেবে সে অসম্পূর্ণ, পরিপূর্ণরূপে সার্থক নয়। শাস্ত্র অধ্যয়ন করলাম কিন্তু মহাপ্রভুকে চিনলাম না, তাহলে আমি অসম্পূর্ণ বাঙালি, আমার এই পড়াশোনা বিফল। তাই আমি মহা আমি বলেছি আমার পণ্ডিত মহাশয়কে যে মহাপ্রভুর কৃপা কিভাবে পাবো। তিনি তখন বললেন, মহাপ্রভুর কৃপা পাবার একটা উপায় আমি বলে দিতে পারি, শোনো। এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীতে যেহেতু মহাপ্রভু স্নান করেছেন, তার পদধূলা পদ্মা নদীর জলে মিশে রয়েছে। তুমি যদি পদ্মা নদীতে স্নান করে বলতে পারো, মা পদ্মা, মহাপ্রভুর পদধূলা তোমার জলের মধ্যে রয়েছে, আমাকে কৃপা করে মহাপ্রভুর পদধূলা দাও, যদি এই সংযোগ ঘটে যায় তাহলে তুমি মহাপ্রভুর কৃপা পেলেও পেতে পারো। তাই আমি পদ্মা নদীতে স্নান করতে যেতে চাইছি বাবা। বেশ, ছেলে বলেছে পদ্মা নদীতে স্নান করতে যাবে, একটা হাতি নিয়ে আয়, কিংবা পালকি নিয়ে আয়। পালকিতে চেপে আমার ছেলে যাবে স্নান করতে। না না বাবা, পালকিতে চেপে ওই লোকের কাঁধে চড়ে আমি যাবো ওই চরণ ধুলি মাখার জন্য? না। তাহলে কিসে যাবি? একটা ঘোড়া এনে দেবো? না না। তাহলে হেঁটে যাবি? না না। হেঁটেও যাবি না? তাহলে কি করে যাবি? আমি গড়াগড়ি দিয়ে যাব।
আমি গোড়া করি দিয়ে যাব।
নরোত্তম কি বলছে? পায়ে হেঁটে যাব না, গড়াগড়ি দিয়ে যাব। কেন? গড়াগড়ি দিয়ে যদি যায়, ভক্তের চরণ ধুলা আমার শাড়ি সারা গায়ে লাগবে। ভক্তের পদধূলা অঙ্গের ভূষণ হবে, আমি গড়া গড়ি দিয়ে যাব।
ভক্তের পদ ধুলা অঙ্গের ভূষণ হবে। আমি গোড়া গড়ি দিয়ে যাব।
এই কথাটা শুনে রাখুন মা, এখানে এত ভক্তের সমাগম হয়েছে, যখন বাড়ি ফিরে যাবেন এত ভক্তের চরণ ধুলি এখানে রয়েছে, যাওয়ার সময় এই চরণ ধুলিতে যদি গড়াগড়ি দিয়ে যেতে পারেন তাহলে হৃদয়ে প্রেমের সঞ্চার হবে, গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করবে। নরোত্তম সেই শিক্ষা দিচ্ছে আমাদের। ভক্তের পদধূলা অঙ্গের ভূষণ হবে, আমি গড়াগড়ি দিয়ে যাব। ভক্তের পদধূলা,
পদ ধুলা অঙ্গের ভূষণ হবে, অঙ্গের গোড়া দিয়ে যাব।
ভক্ত পদধূলি আর ভক্ত পদ
বাবা
ভক্ত মুক্ত অবশেষ, এই তিন সাধনের মহাবল। কি বলছে দেখুন মা, ভক্ত পদধূলার মহাশক্তি। এই ভক্ত পদধূলায় যদি আমি গড়া করে দিয়ে যেতে পারি, মহাপ্রভু আমাকে কৃপা করবে, পদ্মা নদী আমাকে কৃপা করবে। ঠিক আছে, ছেলে যা চাইবে তাই দেবো বলেছি। ঠিক আছে, ও যেমন যেতে চাইছে যাক। হ্যাঁ, ছেলে বলেছে গড়া করে দিয়ে যাবে পদ্মা নদীতে। শোন, তোরা দুই পাশে সেনাবাহিনী থাকবি, দেখবি কেউ যেন আমার ছেলেকে বিরক্ত না করে। এইবার পদ্মা নদীতে যাচ্ছে নরোত্তম, গড়াগড়ি দিতে দিতে রাজপুত্র নরোত্তম পদ্মা নদীতে স্নান করতে যাবে গড়াগড়ি দিয়ে। এবার পদ্মা নদীর কাছে যখন এসে উপস্থিত হয়েছে মা, নরোত্তম মনে মনে চিন্তা করছে, এ সেনা প্রধান মহাশয় যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমি পদ্মা নদীর কাছে গৌরাঙ্গ প্রেম চাইতে পারবো না। তাই নরোত্তম বলছে, শুনুন সেনা প্রধান মহাশয়, আপনি আমাকে একা ছেড়ে দিন, আমি একা গিয়ে একটা ডুব দিয়ে চলে আসি। না, ওইটি হবে, তোমার বাবা আমাকে দায়িত্ব দিয়েছে, ছাড়া দেওয়া তোমাকে হবে না। ছাড়বেন না? না ছাড়বো না। তাহলে আমি কি করবো জানেন? কি করবো? আপনি যদি আমাকে ধরে নিয়ে গিয়ে স্নান করান, এইদিকে মা,
এই বাচ্চা, এই বাচ্চা লো,
এই বাচ্চাটাকে আটকান, কারোর ক্ষতি হবে।
আরে
যেই না সেনা প্রধান মহাশয় বলে দিয়েছেন একা ছাড়বো না, নরোত্তম বলছে।
কমিটির কে আছে এখানে? বাচ্চাগুলো ছাড়ছেন না?